মৌরি চাষ কিন্তু সহজ এবং লাভজনক চাষ, এবং কতটা লাভজনক আজকের কিন্তু এক বিঘা জমির হিসাব দিব। সিদ্ধান্তটা আপনাদের থাকলো কৃষক বন্ধুরা, যে আপনারা সহজ কোনো কৃষি করবেন কি না। সহজ কোনো কৃষি যদি করতে চান, তার মধ্যে অন্যতম ফসল হিসেবে আমি দাবি করব মৌরি চাষ। আসলে মৌরিটাকে আমরা এখনো নতুন বন্ধু আছে যে মৌরিটা সম্পর্কে ভালো পরিচয় না। তো মৌরি মৌরি হচ্ছে ভেষজ ঔষধি গুণ সম্পন্ন একটা মশলা জাতীয় গাছ। এখন এই গাছটি লাগাতে গেলে বা ভালো ফলন পেতে গেলে আপনার কি কি পরিচর্যা করা লাগবে খুব সংক্ষেপে, যেমন অঙ্ক কষতে গেলে যেমন সূত্রের দরকার হয়, মৌরি চাষ করতে গেলে মাত্র কয়টি সূত্রের দরকার। 3 থেকে 4টি সূত্র জানা থাকলে মৌরি চাষ আপনি অবশ্যই করতে পারবেন এবং ভালো ফলন আপনি অবশ্যই পাবেন। তো আজকের এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, এটুকু আমি বলতে পারি যে মৌরি চাষ করে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, আপনি অবশ্যই লাভবান হবেন। মৌরি চাষে প্রথম সূত্র হচ্ছে উঁচু জায়গা নির্বাচন করতে হবে, যেখানে বৃষ্টির পানি জমে না, বন্যার পানি ওঠে না, এমন একটা জায়গা আপনাকে নির্বাচন করতে হবে। এবং জায়গাটি হতে হবে খোলামেলা জায়গা, অর্থাৎ ছায়া জায়গায় আপনার মৌরি চাষ আশানুরূপভাবে কিন্তু ফলন ভালো হবে না। মাটিটা দোআঁশ অথবা বেলে দোআঁশ মাটি, আমার এখানে দেখতে পাচ্ছেন, আমার এখানে বেলে দোআঁশ মাটি, দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি কিন্তু উপযুক্ত মাটি মৌরি চাষের জন্য। এবং মাটি তৈরির সময় লাগবে আপনার জৈব সার, রাসায়নিক সার অল্প মাত্রায়, অর্থাৎ এক বিঘা জমিতে যদি আপনি 100 কেজি সার দেন, 20 কেজি দিবেন রাসায়নিক সার, 80 কেজি দিবেন জৈব সার। বিশেষ করে এই মৌরি চাষ করতে গেলে কিন্তু রাসায়নিকের থেকে জৈব সারের পরে আপনাদের গুরুত্ব দিতে হবে। মৌরি চাষের দ্বিতীয় সূত্র হচ্ছে আপনার উপযুক্ত সময় আপনার চাষাবাদ করতে হবে। উপযুক্ত সময় বলতে যদি ইংরেজি মাসের বলেন অক্টোবর নভেম্বর মাস, এই 2 মাসের ভিতরে আপনার মৌরি চাষ করতে হবে। বাংলায় আপনার কার্তিক অগ্রহায়ণ মাস। বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। কোনো ফসল উৎপাদনের জন্য উপযুক্ত সময় আপনাকে অবশ্যই চাষাবাদ করতেই হবে। আপনি যদি এক বিঘা জমিতে মৌরি চাষ করেন, আপনার সর্বোচ্চ খরচ হলে 12 থেকে 15 হাজার টাকা খরচ হবে। আর এখানে ঠিক 4 মাস পর, মৌরি কিন্তু 4 মাসের ফসল বন্ধুরা, এটাও আপনাদের জানা দরকার। 4 মাস পর আপনি এক বিঘা জমি থেকে সর্বনিম্ন 80 থেকে 90 হাজার টাকা পর্যন্ত, 1 লাখ টাকাও পর্যন্ত হয়ে যেতে পারে। যদু ভাই এখন মৌরির কিন্তু বাজার দর খুবই ভালো, সেক্ষেত্রে 1 লাখ টাকা অবশ্যই আপনার 4 মাসে এক বিঘা জমি থেকে মাত্র 15,000 টাকা খরচ করে আপনি কিন্তু উপার্জন করতে পারবেন। তাই পরিশেষে এই কথাটা বলতে পারি বন্ধুরা, মৌরি চাষ সহজ এবং লাভজনক চাষ। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। চ্যানেলটায় যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি সার দিলেন, বীজ বপন করে দিলেন, এবার আসে আপনার পানি দেওয়া, অর্থাৎ নিয়মিত আপনাকে পানি দিয়ে যেতে হবে। যদি বেলে দোআঁশ মাটিতে করেন নিয়মিত সেচটা দিয়ে যাবেন। যদি দোআঁশ মাটি হয় পানি দেওয়ার অভিজ্ঞতাটা আপনাদের উপরে থাকলো, তবে অতিরিক্ত পানি দিবেন না এবং পানিটা যাতে কম নাও হয়।